আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশে অবস্থানরত সম্মানিত ভিউয়ার্স এবং দর্শক মণ্ডলী সবাইকে এই মুহূর্তে আমি হুজুরের কাছে প্রশ্ন রাখবো যে কুরবানি কাদের উপর সাধারণত ফরজ এবং প্রত্যেক মুসলমানের উপর কি ফরজ নাকি কিছু মুসলমানদের উপর ফরজ? তো এই বিষয় নিয়ে আমাদের হুজুর বলবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রশ্ন করা হয়েছে, কুরবানি কি প্রত্যেক মুসলমানের উপর ফরজ নাকি কিছু মুসলমানের উপর ফরজ? মূলত কুরবানি সবার উপর ফরজ নয়, কিছু মুসলমানদের উপর ফরজ। কারণ কুরবানি একটা সাম্প্রতিক ইবাদত, আর সাম্প্রতিক ইবাদতের ক্ষেত্রে যদি সকল মুসলমানের উপর বিষয়টি ফরজ করা হয় বা আবশ্যক করা হয়, তাহলে সবার অনেক সময় সামর্থ্য থাকে না। সেই হিসাবে সামর্থ্য না থাকলে যদি তাদের উপর আবশ্যক হয়ে যায় বা ওয়াজিব হয়ে যায়, কোরবানি সহ অন্যান্য যত কিছু আছে, যেমন যাকাত ফরজ কিছু মুসলমানের উপর, এইভাবে কোরবানি ওয়াজিব কিছু কিছু মুসলমানের উপর, সকল মুসলমানের উপর ওয়াজিব নয়। কেননা এটা সাম্প্রতিক ইবাদত, আর সাম্প্রতিক ইবাদতের ক্ষেত্রে সামর্থ্যবান হওয়া আবশ্যক। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, যে আল্লাহ তাআলা কোনো মানুষকে তার সাধ্যের বাইরে দায়িত্ব অর্পণ করেন না। সেই হিসাবে কিছু মুসলমান যাদের 52.5 তোলা রূপা অথবা তার সমমূল্যের টাকা যার কাছে আছে, অথবা 7.5 তোলা সোনা বা তার সমপরিমাণ মূল্য যার কাছে আছে, তার উপর মূলত কোরবানি ওয়াজিব। কোরবানি ফরজ নয়, বরং ওয়াজিব। তো এই কোরবানি সবার উপর নয়, বরং যাদের উপর, যাদের কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে। আর নেশাব পরিমাণের সম্পদ বলতে 52.5 তোলা রূপা বা তার সমপরিমাণ মূল্য। আর সাধারণত আমরা জানি রূপার মূল্যের ব্যাপারে তারতম্য রয়েছে, অনেক সময় কমে বাড়ে। সেই হিসাবে যদি 1000 করে ধরা হয় তাহলে 52,500, আর যদি 1200 করে ধরা হয় তাহলে 63,000 টাকা যার কাছে আছে তার উপর কোরবানি ওয়াজিব হয়। আর যদি রূপার ভরি আমরা ধরি বা রূপার তোলা যদি ধরি 1400 টাকা করে, তাহলে 74,500, অর্থাৎ 74,500 টাকা যার কাছে আছে তার উপর কোরবানি ওয়াজিব। তো কোরবানি ওয়াজিব হওয়ার সর্বনিম্ন পরিমাণ বলতে পারি যে 52.5 তোলা, 52,500 টাকা যার কাছে আছে তার উপর কোরবানি ওয়াজিব।
আমরা প্রথম প্রশ্নটি আমরা হুজুরের কাছ থেকে পেলাম। তার মধ্যে আমি বলতে চাই হুজুর যে আসলে কুরবানি কি কোনো নাবালিক বাচ্চার উপর আছে কিনা আমাদের বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
কুরবানি মূলত বাচ্চাদের উপর শরীয়তের কোনো কাজই আবশ্যক নয়। যতক্ষণ পর্যন্ত মানুষের বয়স, মুসলমানদের বয়স 15 বৎসর না হবে, ততক্ষণ পর্যন্ত শরীয়তের কোনো বিধিবিধান তার উপর আরোপিত হয় না, আবশ্যক হয় না। সেই হিসাবে শরীয়তের একটি বিধান যেহেতু উদহিয়া বা কুরবানি করা, সেহেতু এটাও বাচ্চাদের উপর ফরজ নয়। তবে অনেক বাচ্চা, আপনার প্রশ্নের বিষয়টি আমি বুঝেছি যে অনেক বাচ্চাদের তো ব্যাংক ব্যালেন্স থাকে, তো ব্যাংক ব্যালেন্স থাকে যদি আর নেশাব পরিমাণ সম্পদ যদি তাদের থাকে, তাহলে তাদের বাবারা এই বাচ্চাদের টাকা থেকে বা বাচ্চাদের যে পরিমাণ সম্পদ আছে ওই সম্পদ থেকে দিতে পারে, কিন্তু এটা ওয়াজিব নয়, বরং এটা বেশি থেকে বেশি মুস্তাহাব, যা কিতাবাদির মধ্যে ফুকাহায়ে কেরাম বর্ণনা করেছে।
আমরা এই ভিডিওতে আমরা জানতে চাইব যে আসলে এটা একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বা এটা আমাদের জানা সবার জরুরি যে আসলে আমরা অনেকে দেখা যায় সামর্থ্য থাকার পর আমরা অনেকে কুরবানি দেন না। এই বিষয়ে আমরা জানতে চাইবো যে আসলে সামর্থ্য থাকার পর যদি কেউ কুরবানি না দিয়ে থাকেন তাহলে তাদের ব্যাপারে কোরআন হাদিসের আলোকে কি বলা যায় এবং পরবর্তী যে বিষয়টা, পশুর বয়স সাধারণত কত হতে হবে সব ধরনের কুরবানি পশু এগুলা। আর প্রথম প্রশ্নটা বলছিলাম যে সামর্থ্য থাকার পরে যারা কুরবানি দেন না সে বিষয়ে আমাদের বলবেন।
সামর্থ্য থাকার পরেও যারা কোরবানি করেন না তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক বাণী দিয়েছেন এবং শরীয়তের মধ্যে তাদের ব্যাপারে অনেক হুমকি ধমকি এসেছে। যেমন একটি হাদিস এসেছে, হাদিসটি শুআবুল ঈমান এর মধ্যে ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, হাদিস নম্বর 7334। আবার ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটি এসেছে 3123তম হাদিস। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তি সামর্থ্যবান হওয়ার পরেও কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহের মধ্যে না আসে, অর্থাৎ সে যেন ঈদগাহের মধ্যে ঈদের নামাজের মধ্যে শরীক না হয়। এটা মূলত একটা সতর্কবাণী এবং ধমকবাণী। এজন্য শরীয়তের মধ্যে এটা অত্যন্ত গর্হিত কাজ। কোরবানির ফজিলত সম্পর্কে কোরআনে এবং হাদিসে অনেক বিবরণী পাওয়া যায়। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে আল্লাহ তাআলার কাছে কোরবানির গোশত বা কোরবানির মাংস, কোরবানির রক্ত কিছুই পৌঁছে না, বরং তাকওয়া পৌঁছে। তাহলে বোঝা গেল এই কোরবানি করা এটা একটি তাকওয়ার ব্যাপার। তাছাড়া কোরবানির ফজিলত সম্পর্কে হাদিস শরীফের মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আমিলা ইবনু আদম ইয়াওমান নাহরি আমালান আহাব্বা ইলা আল্লাহি আযজা ওয়া জাল্লা মিন ইহরাকিদ দাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদের দিন বান্দা যেসব আমল করে ওইসব আমলের মধ্যে থেকে সবচেয়ে বেশি এবং সবচেয়ে প্রিয় আমল হলো আল্লাহ তাআলার কাছে কুরবানি করা। তাহলে বোঝা গেল এই দিন অন্যান্য ইবাদতও আছে, কিন্তু এরপরেও কুরবানিকে বেশি এবং সবচেয়ে প্রিয় ইবাদত বলে গণ্য করা হয়েছে। আর এই হাদিসের শেষেও একথা বলা হয়েছে যে وإنه ليأتي يوم القيامة بقرونها وأظلافها وأشعارها, যে যে ব্যক্তি কোরবানি করবে কিয়ামতের মাঠে কোরবানির পশু তার শিং নিয়ে আসবে, তার লোম নিয়ে আসবে এবং তার খুরগুলো নিয়ে আসবে। অর্থাৎ এই তার শিং, তার খুর এবং তার পশমগুলো নেকির পাল্লার মধ্যে ওজন হবে। যে হাদিসটি আমি আপনাদের সামনে বর্ণনা করেছি, এই হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে এসেছে, 1567তম হাদিস। এছাড়া শুআবুল ইমানের মধ্যেও বিষয়টি ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, হাদিস নাম্বার 7333।
পশুর বয়স কত হবে?
পশুর বয়স সম্পর্কে, তো পশুর বয়স সাধারণত এই আমরা জানি যে পশু দিয়ে আমরা কুরবানি করব, ওই পশুটি যদি একেবারে ছোট হয়, অর্থাৎ ছাগল হয়, ছাগল যদি হয় তাহলে তার বয়স হতে হবে 1 বছর। আর যদি গরু হয় তাহলে তার বয়স হতে হবে 2 বছর। এভাবে যদি মহিষ হয় তাহলে তার বয়স হতে হবে 2 বছর। আর যদি উট দিয়ে কোরবানি দেওয়া হয় তাহলে 5 বছর উটের বয়স হতে হবে। এর কমে কোরবানি করা যাবে না।
প্রথমত আমাকে বলতে চাইছি যে আমরা এই মুহূর্তে যে কি উদ্দেশ্যে আমাদের কুরবানি করা উচিত। পরবর্তী প্রশ্ন হচ্ছে, আপনি আরেকটি ভিডিওতে বলছিলেন যে গরিবের কুরবানির পশু হারিয়ে গেলে তার উপর দুটি আর ধনীর উপর একটি, সে বিষয়ে আমাদের
কোরবানি কি উদ্দেশ্যে করা? কোরবানি মূলত করা হয় একমাত্র আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করার উদ্দেশ্যে। যেহেতু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যে বান্দাদের কোরবানির গোশত এবং রক্ত কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, বরং তোমাদের ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের পক্ষ থেকে তাকওয়া অর্থাৎ অন্তরের মধ্যে মনের মধ্যে আল্লাহ তাআলার ব্যাপারে যে ভয়ভীতি আছে সেই বিষয়টি আল্লাহ তাআলার কাছে পৌঁছে। তো যেহেতু এই কোরবানির পশু, পশুর রক্ত, পশুর গোশত উদ্দেশ্য নয়, বরং মানুষের মনের ভাব উদ্দেশ্য। সেই হিসাবে মনে মনে যারা কোরবানি করবেন তারা মনে মনে নিয়তি করবেন যে আমরা একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যেই কোরবানি করছি। আমি বড় গরু কোরবানি দিচ্ছি, আমাকে মানুষ বলুক চেয়ারম্যান সাহেব বা মেম্বার সাহেব অনেক বড় কোরবানি দিয়েছেন, এটা মনে মনে নিয়ত করা যাবে না। এটা আসলে নিয়তের বিষয় না, বরং আমি বড় কোরবানি দিয়ে থাকলে অবশ্যই মানুষ তো বলবেই বড় কোরবানি। এবার আবার এটা আসলে মূলত নিয়ত করার প্রয়োজনই নেই। তাছাড়া অনেকে গোশত খাওয়ার নিয়ত করে, গোশত খাওয়ার জন্য কোরবানি, কোরবানি যদি শুধুমাত্র গোশত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করে তাহলে এটা কোরবানি হিসেবে গণ্য হবে না। এবং আমাদের যাদের নিয়তের মধ্যে কোনো অসুবিধা আছে আমরা এখনো নিয়তটা শুদ্ধ করে নেই যে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি করার উদ্দেশ্যেই আমরা কোরবানি দেব এবং কোরবানি দিচ্ছি।
2 নম্বর যে বিষয়টি বলেছিলেন যে যদি গরিবের কোরবানির পশু যদি হারিয়ে যায়, প্রশ্ন একটি একটি করলে ভালো হয়, তো এই জন্য জবাব বলতে সুবিধা হবে। তো গরিবের কোরবানি যে ব্যাপারে আমি বলেছিলাম, একটি আগে একটি বক্তব্য দিয়েছিলাম। তো আমি বলেছিলাম যে যদি কোনো মানুষ গরিব হয় আর সে যদি কোনো একটি কোরবানির পশু কিনে ফেলে, এরপর যদি তার কোরবানির পশুটি হারিয়ে যায় আর সে গরিব হওয়া সত্ত্বেও আরেকটি কোরবানির পশু কিনে ফেলে, তাহলে এমতাবস্থায় ফুকাহায়ে কেরামের বক্তব্য হলো এই গরিব ব্যক্তি উভয়টি কোরবানি করবে। বিষয়টি আবার বলছি, গরিবের কোরবানি অর্থাৎ যদি কোনো গরিব ব্যক্তি যার উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে আবশ্যক নয়, নেশাব পরিমাণ মালের মালিক নয়, সে যদি কোরবানির পশু কিনে ফেলে, তারপর যদি তার কোরবানির পশুটি হারিয়ে যায়, আবার যদি সে এই কোরবানির পশুটি পেয়ে যায় আর এর ভিতরে যদি আরেকটি কোরবানির পশু কিনে ফেলে, তাহলে সে তো দুইটি কিনেছে দুইবারে, এই দুইবারে দুটি কেনার কারণে তার উপর উভয়টি আবশ্যক হবে কোরবানি করা। কেননা কোরবানি হলো একটি ইবাদত, আর ইবাদতের ক্ষেত্রে শরীয়তের হুকুম হলো যা ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ একটু পরিষ্কার করে বলেছেন যে ইবাদত শুরু করে দিলে এটা আবশ্যক হয়ে যায়। আর এই বিষয়ে কোরআন শরীফের মধ্যে একটি আয়াত আছে, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে মানো, আল্লাহকে মেনে চলো, রাসূলকে মেনে চলো, আর তোমরা তোমাদের আমলকে বাতিল করো। এজন্য গরিব যেহেতু দুটি কিনেছে কোরবানি করার উদ্দেশ্যে, সেই হিসাবে সেজন্য কোরবানিটি তার উপর আবশ্যক করে নিয়েছে, এজন্য সে উভয়টি কোরবানি করে। অপরদিকে যদি কোনো ধনী ব্যক্তি কোরবানির পশু কিনে আর যদি তার কোরবানির পশুটি হারিয়ে যায়, আর পরবর্তীতে সে আরেকটি কিনলো, আরেকটি কেনা তার জন্য আবশ্যক, সেই হিসাবে সে আরেকটি কিনলো, আরেকটি কেনার পরে যদি তার পূর্বের হারিয়ে যাওয়া পশুটি আবার পেয়ে যায়, তাহলে তার জন্য একটি কোরবানি করা আবশ্যক, অর্থাৎ সে একটি কোরবানি করবে। কেননা তার উপর তো আর পূর্বে থেকে একটি আবশ্যক ছিল, সে আবশ্যক নিজে আবশ্যক করার কারণে আবশ্যক হয় না, গরিব কেনার কারণে তার উপর আবশ্যক করেছে। আর এই বিষয়টা হলো যে গরিবের উপর তার পূর্বে থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আবশ্যক হয়েছে, সেই হিসাবে তার উপর একটি আবশ্যক হবে। তো গরিব যেহেতু নিজের উপর প্রথমে একটি আবশ্যক করেছিল কিনে, দ্বিতীয়টি কিনে আবার আরেকটি আবশ্যক করেছিল, এই জন্য গরিবের উপর দুইটি আর ধনী ব্যক্তির উপর একটি। আশা করা যায় বিষয়টি পরিষ্কার হয়েছে। ধন্যবাদ।